যদি বাংলাদেশ এখন স্বাধীন বাংলা হতো, ওসমান হাদির মতো ব্যক্তিকে আজ রাজপথে মাথায় গুলি খেতে হতো না। কোরআনের অনুশাসন চলবে, কোন পশ্চিমা ওয়াশিংটন ভারতের অনুশাসন চলবে না। তাহলে আমরা যখন ইসলামী রাজনীতির কথা বলি, আমাদের টুটি চেপে ধরতে চায় কারা? কোরআনের আইনের শাসন চায় না যারা। ওরা চিন্তা করে islam যদি ক্ষমতায় আসে ওদের টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله الذي لم يزل عالما قديرا حيا قيوما سميعا بصيرا. والذي أعلى معالم العلم وأعلامه وأظهر شعائر الشرع وأحكامه. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. محبت সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বিষ্ণু হাফেজ বতু গুয়ম কে গুতা জানমি মানদ अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। गुलज गुलशा जुदा गश्ता तरुता नमी मानद अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। हमेशा इज्जत मेहमा बय खाना नमी मानद अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। हिजाबोन अरूसा दरबारे शौहर नमी मानद अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। जिंदगी है अज़ बराए बंदगी, जिंदगी है अज़ बराए बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। ऐश अशरत के लिए दुनिया नहीं, ऐश अशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে জামিয়া ইসলামিয়া মাহমুদিয়া মাদ্রাসার উনআশিতম বার্ষিক ওয়াজ মাহফিলে অধ্যকার প্রথম দিনে আসা ও বসার তৌফিক দিলেন, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। আল্লাহর দরবারে অন্তর খুলে সবাই একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের আলহামদুলিল্লাহর আওয়াজে মনে হয় আল্লাহ আমাদেরকে এখানে এনেছেন, এটা আমরা খুশি না? খুশি আমরা? অন্তর খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি শুকর আদায় করো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ সবাই কন না, জোরে কন, আরো জোরে সুবহানাল্লাহ। মান ক্বালা সুবহানাল্লাহ কুতিবাত লাহু ইশরুনা হাসানাত, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে আল্লাহ তার আমলনামায় বিশটা নেকি লিখে দেন, বিশটা গুনাহ ঝরায় দেন। অন্য হাদিসে আসছে এক হাজার আল্লাহ নেকি দিয়ে দেন, এক হাজার গুনাহ ঝরায় দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, যেই বান্দা তাসবিহ পড়বে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাদেরকে কি পরিমাণ সওয়াব দেয় বলে তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, এত পরিমাণে সওয়াব দেন আসমান জমিনের মধ্যখানের ফাঁকা জায়গা সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। শুকর নেয়ামত নেয়ামত তাআফুজু কুনাদ, শুকর নেয়ামত নেয়ামত তাআফুজু কুনাদ, কুফর নেয়ামত আজ কাফত বীরু কুনাদ। আলহামদু লিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদু লিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا। তো আজকে যেহেতু আল্লাহ আমাদেরকে এনেছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, এমন ময়দান যেখানে আল্লাহ সরাসরি রহমত নূর নাজিল করতেছেন, ফেরেশতা দিয়ে আল্লাহ নিরাপত্তার চাদরে পুরো ময়দানকে আবৃত করে ফেলেছেন। আমি এখানে আলোচনার যোগ্য না ভাইজান, আমার বহুত আমার বেড়ে ওঠা, আমার দেশ বিদেশে সফর করার পিছনে যাদের দোয়া, যাদের শিক্ষা, সেই মার্কাজ হলো জামিয়া মাহমুদিয়া। এখানে আসলে আমার আলোচনা করার কিছু নাই, আমার এটা শেখার জায়গা। ওস্তাদদের নির্দেশনা, তাদের নির্দেশ পালনার্থে আপনাদের মাঝে দোয়া নেওয়ার জন্য উঠেছি। অল্প সময় কথা বলবো, প্রত্যেকটা কথা যেন আল্লাহ আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। শুনেন, ইলম দ্বারা মানুষ সফল হতে পারে না। কবুলিয়াত শর্ত, কাবিলিয়াত শর্ত না। মানুষ অনেক যোগ্য হয়, অনেক, শয়তানের চেয়ে বেশি এলেম এই পৃথিবীতে কারো আছে? তো ইলম দ্বারা মানুষ সাকসেস হতে পারে না। সাকসেস হওয়ার জন্য লাগবে দোয়া এবং আল্লাহওয়ালা ওস্তাদদের নেক নজর। ইলম দ্বারা মানুষ সাকসেস যদি হতো, আমরা মসনবী শরীফ পড়েছি, দেখেছেন পারস্যের কবি আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, ওই রোমের কবি আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি, এদের ইতিহাস পড়ে দেখেন। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় জামানার মুজাদ্দিদ আলেম ওই যুগে কেউ ছিল না। তো শামসুত তিবরিজি রহমতুল্লাহ আলাইহি একজন চিশতিয়া সাবেরিয়া তরিকার মুরব্বী। উনি চিশতিয়া সাবেরিয়া তরিকাটা কোন তরিকা? যেটা বর্তমানে উজানি চরমোনাই যে তরিকা, এটা হলো চিশতিয়া সাবেরিয়া তরিকার একটা অংশ, ওই সিলসিলায় চলে আসছে। এই সবার মুরব্বী হলো চরমোনাই তরিকার মুরব্বী উজানি কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। উনি আবার এই রুহানিয়াতের নূর পেয়েছেন। বর্তমান জামানায় আমরা যারা ওলামায়ে কেরাম আছি, যারা বুখারী পড়ে, অন্যান্য কিতাব পড়ে, এরা জানে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ কত বড় আলেম ছিলেন। এই রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এদের সবার উস্তাদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এদের সিলসিলা থেকে আস্তে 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 করে নূর মোহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাইহি একের পর এক একেবারে বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম সেই পর্যন্ত এই সিলসিলা চলে গেছে। ইব্রাহিম ইবনে আদহাম থেকে আল্লাহর নবীজির সাহাবী এবং জামাত হযরত আলী পর্যন্ত এই রুহানি তাওয়াজ্জু চলে গেছে। আর হযরত আলী সরাসরি আল্লাহর নবীর থেকে এই রুহানি তাওয়াজ্জু পেয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। এটাকে বলে মোরাকাবা। কি বলে? মোরাকাবা। জিবরিল আমিন এসে আল্লাহর নবীকে বললেন ইকরা, পড়েন, চেপে ধরলেন। তৃতীয়বার যখন বলছেন পড়েন আপনার প্রভুর নামে, আল্লাহর নবীজি পড়া শুরু করলেন। নবীজির গায়ে জ্বর উঠে গেল। সেই হেরার গুহা থেকে হেরার আলো আজ গোটা বিশ্বে জ্বলমান প্রদীপ্ত হচ্ছে। সেই সিলসিলা অন্যতম একজন ব্যক্তিত্ব শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। উনি যখন ওনার এলেমের আমানত, ওনার এই পীরগিরির আমানত, খেলাফত কাউকে দিবেন, ওই যুগে কাউকে খুঁজে পাইতেছিল না। মোরাকাবার মাধ্যমে উনি বুঝতে পারলেন রোম শহরে একজন আল্লাহর পাক আল্লাহর বান্দা আছে, জামানার বড় আলেম, এর কাছে যাও, এর কাছে তুমি তোমার যতটুকু ফায়েজ বারাকাত আমানত রেখে যাইতে পারবা। রোম শহরে গিয়া খুঁজতেছে। পরে আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির কুতুবখানা, যেখানে উনি কিতাব মুতালা করেন, সেখানে গিয়া শামসুত তিবরিজি বসছেন। শামসুত তিবরিজি সালা গায়ে দেওয়া সিরা ফারা ব্যক্তি, রুমি রহমতুল্লাহ এত দাম দেয় না, যাই সালাম দিছে কোনো মতে উত্তর দিছে, যা জিগাই কিছু কয় না।
এখন বলতেছে, হে আল্লামা রুমি, এগুলো কি পড়তেছেন আপনি? কয়, এগুলো আপনার বোঝার কাজ না। এগুলো কার না? আপনার বোঝার কাজ না। উনি কিতাবগুলো ধইরা পানির কূপ ছিল পাশে, পানির মধ্যে ফালাই দিছে। আল্লামা রুমি তো মেজাজ গরম, ছাত্ররা সবাই খেপে গেছে, এত বড় জামানার বুজুর্গ ওনার কিতাবগুলো পানিতে ফালাই দিছে। তো শামসু তিবরিজি চিন্তা করলেন, তাহলে আমি এটা উঠাই। উনি উঠাই আবার রুমির সামনে রাখলেন, একটা পাতাও ভিজে নাই। কারামাতুল আউলিয়া হাক্কুন, যারা আউলিয়া এদের কারামত এগুলো সত্য, বিশ্বাস না করলে আপনার ঈমান দুর্বল। এখন আল্লামা রুমি বলে, পানিতে ফালাইলে একটা পৃষ্ঠাও ভিজলো না, এটা এটা কেমনে সম্ভব? এটা বোঝা তোমার কাজ না। খুদ বা খুদ কামিল নাশদ মাওলায়ে রুম, খুদ বা খুদ কামিল নাশদ মাওলায়ে রুম, তা গোলামে শামস তিবরিজি নাশদ। আল্লামা রুমি শামস তিবরিজির পিছে যখন লাগে গেলেন যে এটা আমার বাইর করতে হবে, এটা আবার কেমন জিনিস, তখন শামস তিবরিজি তার ছয় মাস তার সাথে রাখছেন, জংলায় ইবাদত করাইছেন। আগেও ইবাদত করছে, কিন্তু সেই মারেফাত, শরিয়াত, তরিকাত পূর্ণ মজা তখন পায় নাই। ছয় মাস তার সাথে রাইখা যখন পরিপূর্ণ সুলুক থেকে একেবারে মারেফাতের দরজায় ঢুকে গেল, এরপরে তাকে খেলাফত দিলেন। ওই সময় মসনবী শরীফ তিনি এই অবস্থায় জংলায় বসে লিখেছেন, বিশাল শেরের কিতাব। এই সময় তিনি আল্লামা রুমি বলছে, আমি নিজে আল্লামা রুমি হইতে পারতাম না যদি শামসু তিবরিজি আমার মুরব্বী না হইতো। আমরা যারা বয়ান করি, আমরা যারা আলেম, দেশ বিদেশ ঘুরে বেড়াই, ইলেম অনেকের আছে, কিন্তু আল্লাহর কাছে যদি কবুল না হয় এই ইলেমের কোনো দাম নাই। এটা যারা মানবেন, মনে করেন আপনার সফলতা ঠিক আছে, আপনি আল্লাহর কাছে ইখলাস বান্দা হিসেবে আছেন। যারা মানবেন না, আপনাদের বোঝানোর কিছু নাই। আমি আমার কথাই বলতেছি, আমরা আমাদেরকে আল্লাহ যতটুকু আগাচ্ছেন, যতটুকু নিচ্ছেন, ওস্তাদদের নেক নজর এবং দয়া ছাড়া এটা সম্ভব না। আল্লাহর দয়া এবং ওস্তাদদের নেক নজর ছাড়া সম্ভব না। এই ইলমের যে খাজানা আপনারা দেখতেছেন, এই টোটালটা দেওবন্দ থেকে আল্লাহ তাআলা রুহানিয়াতের পাওয়ার দিয়ে গোটা বাংলায় কওমি এই মাদারিসগুলো ছড়াইয়া দিয়েছেন। এগুলো কাদের সম্পদ? আজ ইমদাদুল্লাহ মাহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহিদের সম্পদ, কাসেম নানুতুবিদের সম্পদ, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, এদের সম্পদ, এদের হাতে গড়া রক্ত শ্রমের বিনিময় উপমহাদেশে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা গড়ে উঠেছে। ঠিক কিনা জোরে বলেন? এরা সবাই ছিল পীর, সবাই ছিল সুলুকের লাইনে, মারেফাতের লাইনে। আর আমরা আলেম হইয়া এক একজনে আল্লাহওয়ালা ধরার খবর নাই। ইমদাদ রশিদ আশরাফ কা ये কুলজুম ইরফা ফেলেগা।
इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम इरफा फैलेगा, ये शजरे तैयब फैला है, ये शजरे तैयब फैला है, ता उसअत इनका फैलेगा। ये इल्म हुनर का गहवारा तारीख का शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। है अज़्म हुसैन अहमद से बापा, हंगामाए दीवार यहाँ। शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार यहाँ। ये इल्म हुनर का गहवारा तारीख का शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। इल्म रा एज़ाज़ करदन बेहिसाब, खल्क़ रा दादन जवाबे बासवाब।
কথাগুলো এই জন্য বললাম, আমাদের আলোচনা করার এখানে কিচ্ছু নাই, ওয়াজ করলে তিন চার ঘন্টা করতে পারবো। শুধু দোয়া চাই আপনাদের কাছে, আর যতটুকু সময় পাবো একটু কথা বলবো, আর একটু যা বলছি এগুলোও তো গুরুত্বপূর্ণ, ঠিক না? এলেম দ্বারা মানুষ সফল হতে পারে না, আমল লাগবে, আল্লাহ ওয়ালাদের রুহানি তাওয়াজ্জু, নেক নজর লাগবে, ওস্তাদদের দোয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আপনাদের মাঝে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন,
وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ
وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ ونقص من الأموال
والأنفس والثمرات
وبشر الصابرين allah বলে, বান্দা আমি তোমায় অবশ্যই পরীক্ষা করব। কি দিয়ে আমি পরীক্ষা করব? allah তাআলা বলে, বান্দা আমি allah তোমায় ভয়ের মধ্যে ফেলায়া পরীক্ষা করব। খৌফ, allah তাআলা মানুষকে ভয়ের মধ্যে ফেলাইয়া পরীক্ষা করবেন। ওয়াল জু আমাল, allah বলেন ক্ষুধার মধ্যে ফেলাইয়া পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, allah বলে আমি allah তোমার সম্পদ কমায়া তোমায় পরীক্ষার মধ্যে ফেলে দিব। ওয়াল আনফুস, আমি allah তোমার জানের ক্ষতি দিয়ে, অর্থাৎ সন্তান চলে যাবে, মা বাবা চলে যাবে, আমি allah তোমায় পরীক্ষা করব, জান নিয়ে পরীক্ষা করব। ওয়াত তামারাত, আমি allah তোমার ফসল নষ্ট করে দিব, আমি allah দেখব সম্পদ কমে গেছে, এই অবস্থায় তুমি আমার উপরে ভরসা করে আছো নাকি মন খারাপ করে আছো? আপনাদের বরিশালে এমন মানুষ নাই, এমন মানুষ কি পাওয়া যায় না? সম্পদ নষ্ট হয়ে গেছে, এবার কান্না করে আর কয়, allah কি আর কারো খেত দেখে না, আমারটাই দেখছে? নাই। দোকানে আগুন লাগছে, allah কি আর কেন দোকান দেখে না, allah আমার দোকানটাই কেন দেখলো? এমন লোক আছে না নাই? allah কি আর কারো সন্তান দেখে না, আমার সন্তানটাই কেন পানিতে পড়লো? অথচ আমার allah জানায় দেয়, মুমিন, আমি allah তাকেই বেশি বিপদ দেই যাকে আমি allah বেশি মহব্বত করি, ভালোবাসি। যেই ঘরে কোনো বিপদ নাই ওই ঘরে আল্লাহর কোনো রহমত নেই। বুঝা নিয়েন। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি নুজহাতুল মাজালিসে বলেছেন, এক আল্লাহর বান্দা, পাহাড়ের রাস্তা বিশাল, আমাদের বাংলাদেশে তো মাটির পাহাড়, মধ্যপ্রাচ্যে গালফ কান্ট্রিতে সব পাথরের পাহাড়, ঠিক না? এক বিবি স্বামীরে বলতেছে, তুমি আমার কেমন ভালোবাসো? কয়, পৃথিবীর সবকিছুর চেয়ে তোমাকে বেশি ভালোবাসি। আমি যা চাই তুমি দিবা? স্বামী বলে দিব। স্ত্রী বলে, তাইলে তুমি আমার তালাক দাও। কি দাও? তা কথাটা সুন্দর হইলো, ভালোবাসি আর তালাক দিব। একদিন আর দুই দিন না, পঁচিশ দিন পর্যন্ত স্বামীকে খুঁজে খুঁজে আমার তালাক দাও। স্বামী বাধ্য হয়ে তালাকের জন্য রওনা দিছে। পথিমধ্যে পাহাড়ে বৃষ্টি পড়তে পড়তে পাথর ধারালো হয়ে গেছে, ওই ধারালো পাথরে হোঁচট খেয়ে স্বামীর পায়ের গোড়ালি সাদা হাড্ডি বের হয়ে গেছে। স্ত্রী এবার গায়ের থেকে শাড়ি ছিঁড়ে পেঁচাইছে ভালো করে, পেঁচাইয়া কয়, তালাকের জন্য কাজীর দরবারে যাওয়া লাগবে না, এবার ঘরে চলো। ঘরে গেছে, যাইয়া বিবি আবার দুই রাকাত নামাজ পড়ছে। স্বামী এবার ডেকে বলে, বিবি আমার,
এতদিন পর্যন্ত তালাক চাইলা, তালাক দিব না, তারপরে তালাক নিলা, আবার তালাক নেওয়ার পর তালাক নেওয়ার জন্য তুমি আমাকে কাজীর দরবারে নিয়ে গেলাম, ওই ধারালো পাথরে আমার পাও কেটে যাওয়ার পর আর কাজীর দরবারে তুমি যাও নাই, সেখান থেকে আবার বাড়ি আসলা, আবার দুই রাকাত নামাজ পড়লা, কিচ্ছু বুঝলাম না। বিবি ডেকে বলে, স্বামী আমার, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ তাআলা বলছে, মুমিন, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে, বিপদ দিয়া পরীক্ষা করবে। আমি তোমার সাথে সংসার কাটাইলাম, আজ পনেরো বছর পর্যন্ত একটা বিপদ আমার গায়ে আসলো না, আমাদের সংসারে কোনো বিপদ নাই। আমি মনে করলাম আল্লাহ আমার সংসারের উপরে বেজার আছে, এই জন্য আমি তোমার কাছে তালাক চাইলাম। কিন্তু যখন যাইতেছি আমি হোঁচট খেয়ে যখন তুমি পড়ে গেছো, তখন আমি আল্লাহর কাছে শুকর আদায় করলাম, আর আইসা শুকরানা দুই রাকাত নামাজ পড়লাম। কারণ এতদিন বিপদ ছিল না, এই মাত্র আল্লাহ আমাদের উপরে বিপদ দিয়া তার রহমত আমাদের উপরে নাজিল করেছে।